নমস্কার, আমি সন্তু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল গুল্ম। আজকের যেই গাছটি নিয়ে আমি ভিডিও করতে চলেছি এটি একটি ফুরুষ গাছ। এই গাছের যে সময়কালটা হচ্ছে সেটা হচ্ছে জুন থেকে ডিসেম্বর। এই সময়কালের মধ্যেই এই গাছটা ফুল দেয়। ডিসেম্বরে শীতকালে এটি ডরমেন্সিতে চলে যায়, ডরমেন্ট পিরিয়ডে শীত ঘুমে চলে যায় এবং তারপরে ওই শীত এবং গরমের শুরুর দিকটা এটা শীত ঘুমেই থাকে এবং গরমের শেষ দিক থেকে ফুল এসে যায়। মে থেকেই মোটামুটি চলে আসে, যে কারণে আপনারা দেখছেন আমার গাছটায় অলরেডি ফুল একবার এসে গেছিলো। এখনও কিন্তু পর্যন্ত আমি গাছটায় এটা আগের বছর লাগিয়েছি এবং এই এখনও পর্যন্ত এই গাছে আমি কোনো কাটাই ছাঁটাই করিনি এবছরে বা কোনো খাবার দিইনি, তা সত্ত্বেও এই ফুলটা চলে এসছে। তবে এই যে জুন পড়তে চলেছে, এখন এটা সিজন শুরু হবে এবং ডিসেম্বর অবধি এতে ফুল থাকবে। তো এখন আমরা এই গাছটাকে একবার, যাদের কাছে অলরেডি ফুরুষ গাছ আছে, এটা হচ্ছে একদম পারফেক্ট সময় এটা কাটাই ছাঁটাই করার। আমরা এখন এই গাছটাকে কাটাই ছাঁটাই করব এবং তার সাথে এই গাছটাকে আমরা কিছু খেতেও দেবো, আর নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেবো যাতে নতুন করে ডালপালা বেরোয় এবং নতুন করে তাতে কুড়ি ও ফুল আসে। যেহেতু এই গাছটি আমি আগের বছর লাগিয়েছি, তাই এবছর আমি গাছটাকে রিপোর্ট করছি না। তাই আজকের এই ভিডিওতে এই গাছটির মাটি সম্পর্কে আমি কিন্তু কিছু বলবো না। আমি গাছটি কাটাই ছাঁটাই করব, খেতে দেবো এবং আমি সামান্য কিছু এর যত্নের বিষয় বলে দিই। এই গাছটি যেটা আছে, এই গাছটা বেশি যত্নের প্রয়োজন পড়ে না। এই গাছটি যে কারণে আপনারা দেখবেন অনেক সময় রোডের সাইডে বা অযত্নেও এই গাছ কিন্তু বড় হয়। বেশি যত্নের প্রয়োজন হয় না, বেশি রোগ পোকা এতে লাগে না। এখনো পর্যন্ত এক বছর হতে চললো আমার এই গাছে কোনো রোগ পোকার আক্রমণ হয়নি। তবে যদি আপনার বাড়িতে হনুমানের আনাগোনা থাকে, অনেকে মানে যারা বাগান করে তারা জানবে এটা একটা বড় সমস্যা যে বাড়িতে অনেকেই যারা বাগান করে তাদের বাড়িতে অনেক সময় হনুমান আসে, তাহলে কিন্তু এই গাছ করতে একটু সমস্যা হবে, কেন হনুমান এই গাছের পাতা খায় এবং সেক্ষেত্রে একটা সমস্যা হবে। যদি সেই সমস্যা না থাকে তাহলে আমি বলবো এই গাছটা অবশ্যই আপনারা এই সময় আপনাদের নিকটস্থ নার্সারি বা গাছের দোকানে পাওয়া যাবে, অবশ্যই নিয়ে আসুন। অনেকগুলো কালার ভ্যারাইটি হয়। এটা এই ফুলটা অলরেডি এখানে যে কুড়িগুলো দেখছেন এগুলো ফুটে গেছে এবং ফুল ফুটে ফুলগুলো ঝরে গেছে এবং ফুলগুলো দীর্ঘস্থায়ী হয়, যে কারণে খুব ভালো লাগে যখন পুরো ফুলে ভর্তি থাকে। আমার এই কালারটা হচ্ছে অনেকটা ডিপ পিঙ্ক আর কি কালার। এছাড়া এটাতে সাদা হয়, লাল হয়, বেগুনি কালার এর হয়, অনেকগুলো কালার হয়। এটা এমনি গাছটার পাতাটা সবুজ হয়। আমার এটা হাইব্রিড আছে। এই যে এটার যে আইডিটা আছে, সম্ভবত এই আইডিটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। তো এইটা যদি আপনারা আনতে চান অবশ্যই নিয়ে আসতে পারেন, এবং এর আদার কালার ভ্যারাইটিগুলোর মধ্যে থেকেও যে কোনো একটা ফুরুষ গাছ বা একাধিক ফুরুষ গাছ আপনারা নিয়ে আসতে পারেন। খুব কম যত্নে বেড়ে উঠবে, কোনো রোগ পোকার আক্রমণ হয় না। রেগুলার ওয়াটারিং করবেন, এমন জায়গায় রাখবেন ছাদের যেখানে ভালো মতো রোদ পড়ে, সকাল থেকে রোদ পায় সন্ধ্যা অবধি বা দুপুর বিকেল অবধি। মোটামুটি 4-4.5 ঘন্টা রোদ যেন পায়, তাহলে ভালো পারফরমেন্স দেবে, ভালো ফুল দেবে। ফুলে যখন ভরে থাকে তখন দেখতে খুব সুন্দর লাগে। আমি ফটো অ্যাটাচ করে দেবো এমন আমার কাছে যে আগের যে ফটো আছে যখন এই গাছটা ফুলে ভরেছিল তখন কেমন দেখতে ছিল। তো আমি আজকে এই গাছটার একটা একটু ভালো করে ছাঁটাই করে দেবো, একটু ডিপ প্রুনিং করবো এটাকে, এবং তার সাথে খেতে দেবো, যাতে এর মধ্যে আমি চাইছি এটা যেটা স্ট্রেট উঠেছে এটা আরও ব্রাঞ্চেস বেরোক এবং ব্রাঞ্চেসের সাথে সাথে এতে আর কি কুড়িগুলো আসবে। আপনাদের দেখাতে চাইবো এই কুড়িগুলো অলরেডি এসে ফুটে গেছে, কিন্তু এই যে এখানে যদি দেখাতে চাইবো, এখানে কিন্তু এই যে একদম অগ্রভাগে, এটা এই গাছটার প্রবৃত্তিটা হচ্ছে ডাল বেরোয়, ডালের একদম অগ্রভাগটায় যেটা আছে সেখানে একগুচ্ছ হয়ে কুড়ি আসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কুড়ি এসেছে, এই কুড়ি আসে এবং সেখানে এই কুড়িগুলো ফোটে এবং মোটামুটি ভালো দিন বা মোটামুটি 7 দিন থেকে 10 দিন মতো কিন্তু ফুল ফোটার পরে ফুলটা স্টে করে, যে কারণে কিন্তু খুব ভালো। তো আমি এই গাছটার কাটাই ছাটাই করে নিই, একটু ডিপ প্রুনিং করবো। তো আমি মোটামুটি একটু নিচ থেকেই কাটছি, যাতে আমি চাইছি না গাছটা লম্বা হোক, কেন লম্বা হলে ছাদে করার পক্ষে একটু অসুবিধা হয়, গাছ ঝড়ে পড়ে যেতে পারে, যে কারণে আমি একটু ডিপ প্রুনিং করছি। আমরা এই কাণ্ড পাতা এই যে জয়েন্ট হচ্ছে, এই জয়েন্টে কাক্ষিক মুকুল থাকে, এখান থেকেই কিন্তু নতুন কাণ্ড বেরোয়। তো আমরা এইরকম জায়গা দেখেই কাটবো যেখানে দুটো পাতা আর এই কাণ্ড এখানে শেষ হচ্ছে, এই জায়গা থেকে আমরা কেটে দেবো। এই যে কেটে দিলাম, এই জায়গাটায় আমরা কিন্তু অবশ্যই একটা ফাঙ্গিসাইড লাগিয়ে নেবো, তবে না লাগালেও কিন্তু এই গাছে ফাঙ্গাসের আক্রমণও হয় না, তবে আমার মতে একটা ফাঙ্গিসাইড লাগিয়ে নেওয়া ভালো। এবং এই যে ডালটা কাটলাম, এই ডালটা থেকে কিন্তু আমি নতুন চারা করার চেষ্টা করবো, এবং নতুন চারা যদি করি তখন কিন্তু আমি বলে দেবো যে কিভাবে মাটি তৈরি করে গাছটা লাগালে গাছটা ভালো হবে, বা এই গাছটার জন্য আমি কিভাবে আগের বছর মাটি তৈরি করেছিলাম। এছাড়া এই যেহেতু ডালটায় ফুল এসছে, এই ডালটা আমি তেমন কাটছি না, বাকি ডালগুলো হালকা হালকা করে আমি ছেঁটে দেবো। এটাতেও নতুন পাতা আসা শুরু করেছে, এটাতেও তাই আমি ছাড়ছি না। এই যে এই ডালটা তবে আমি অল্প ছেঁটে দেবো, আর এই ডালগুলো আমি ছেঁটে দিলাম।
মোটামুটি এটা হয়ে গেছে, আর খুব একটা ছাঁটার প্রয়োজন নেই। এবার আমি এটাতে একটু খাবার দিয়ে দেবো। আমি দেখাবো অবশ্যই আমি কি খাবার দিচ্ছি। আমরা টবের চারপাশটা একটু খুঁড়বো এবং খুঁড়ে খাবারটা দিয়ে দেবো। তো আমরা গাছটাকে ছাঁটাই করে নিয়েছি, কাটাই ছাঁটাই গাছের যা হয়ে গেছে। এবার এই গাছটা যাতে কাটলাম গাছের, তো এবার নতুন করে ডালপালা বের করার জন্য নতুন করে এনার্জির প্রয়োজন। তো এনার্জি কোথা থেকে পাবে? অবশ্যই খাবার থেকে। তো এই জন্য আমরা গাছকে কিছু খাবার দেবো এবং আমি প্রেফার করি এইটা তেমন গাছ নয় যাতে রাসায়নিক সার দিয়ে বেশি ফুল আনতে হবে। এই গাছটা জৈব সারেই খুব ভালো মতো হয়ে যায়, এতে রাসায়নিক সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমরা এই মুহূর্তে এমন একটা জৈব মিশ্র সার দেবো যেটাতে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকবে। যেমন আমি এখানে নিয়েছি, এটা ভার্মি কম্পোস্ট নিয়েছি, আমি 2 টেবিল চামচ মতো বোনডাস্ট নিয়েছি। আমি এখানে নিয়েছি নিমখোল যেটা এক মুঠো মতো আছে, আর 1 টেবিল স্পুন করে আমি এখানে সর্ষে খোল ও হর্নকুচি বা শিংকুচি যেটা আছে সেটা নিয়েছি। এখানে যেটা এই বোন মিলের কাজ হবে গাছকে ফসফরাসের সরবরাহ করা। এই ফসফরাস গাছের মূলের বৃদ্ধির সাথে সাথে আগামী দিনে যখন গাছ বড় হয়ে যাবে ফুল আনতে সাহায্য করবে। এই যে আমরা মাটিটাকে এখানে চারপাশ দিয়ে খুঁড়ে দিয়েছি একটু 2 ইঞ্চি মতো, যাতে এইখানে আমরা গাছকে খাবারটা দেবো চারপাশ দিয়ে দিয়ে মাটিটা চাপা দিয়ে দেবো, যাতে এই খাবারটা এইখানে ডিকম্পোস্ট হবে এবং যাতে ভবিষ্যতে গাছ সেখান থেকে নিজের পুষ্টিমূল্যটা সংগ্রহ করবে। এবার এইখানে যে বোনডাস্ট আছে এইখানে খুঁড়তে গিয়ে অবশ্যই কিছুটা এর যে রুটগুলো আছে সেটা ছিঁড়েছে এবং আমরা চাইবো এর রুটের আরও গ্রোথ হোক, যেই কারণে এই ফসফরাস সমৃদ্ধ বোনডাস্টটা আমরা এখানে দিচ্ছি। এছাড়া বাকিটা আমি এখানে যে ভার্মি কম্পোস্ট ইউজ করেছি, নিমখোল ইউজ করেছি, সর্ষে খোল ইউজ করেছি বা শিংকুচি ইউজ করেছি, এই সবটাই কিন্তু গাছকে নাইট্রোজেনেরই সরবরাহ দেবে। ভার্মি কম্পোস্ট নাইট্রোজেনের সাথে সাথে সামান্য ফসফরাসও দেবে এবং সামান্য পটাশও এর মধ্যে থাকে। তো এই মিশ্র সারটা আমরা ভালো করে এটা মিশিয়ে নেব এবং আমরা এখান থেকে কিন্তু সবটাই দেবো, কোনো এখান থেকে কিন্তু আমরা একটু বাঁচাবো না। যতটা আমরা এখানে তৈরি করলাম, আমি এখানে ভার্মি কম্পোস্ট যেটা আছে সেটাও আমি মোটামুটি 1.5 মুঠো মতো আর কি দিয়েছি। তো আমি এখানে সবটাই এখানে মিশিয়ে নিচ্ছি ভালো করে এবং সবটাই আমরা গাছের চারপাশ দিয়ে দিয়ে দেবো। দিয়ে মাটি চাপা দিয়ে অবশ্যই গাছকে যখনই খেতে দেবো তারপরে জল দেবো এবং আগের দিন আমরা চেষ্টা করব গাছটার মাটিটাকে না ভেজাতে। এখানে বৃষ্টি হয়েছে বলে সামান্য ভিজে গেছে মাটিটা, তবে না ভেজালে গাছের খুঁড়তে আর কি মাটিটা সুবিধা হয়। তবে খাবার দেওয়ার পর কিন্তু অবশ্যই গাছকে জল দিতে হবে। এখানেও আমরা সেটাই করবো। এই খাবারটা আমরা দিয়ে দিচ্ছি চারপাশ দিয়ে। আমরা গাছকে খাবারটা দিয়ে দিলাম। এবার এই যে মাটিটা খুঁড়েছিলাম এই মাটিটা সরিয়ে দেবো।
এই যে জৈব সার দিলাম, এটা ডিকম্পোস্ট হতে কিছুটা সময় লাগবে এবং যখনই এটা ডিকম্পোস্ট হয়ে যাবে, একবার মাটিটা চাপা দিলে কি হয়, এতে তাড়াতাড়ি ডিকম্পোস্টটা হয়। মাটিটা খুঁড়ে সামান্য খুঁড়ে নিয়ে যদি দিই এবং তারপরে মাটিটা চাপা দিয়ে দিই, ডিকম্পোস্টটা তাড়াতাড়ি হয়। তো যেই কারণেই এইরমভাবে জৈব সার দেওয়াটা খুব ভালো। এরপরে এটা একবার ডিকম্পোস্ট হয়ে গেলে গাছের থেকে নিজের প্রয়োজনীয় যে পুষ্টিমৌল আছে সেটা নিতে পারবে। এবং এইটা করার 7 থেকে 10 দিন বাদে আমরা গাছকে 10 দিন বাদে থেকে আর কি গাছকে আমরা খোল পচা জল অল্প করে দিতে শুরু করব। এবং যখন ডালপালা পুরো বেরিয়ে যাবে, আস্তে আস্তে কুড়ি আসতে শুরু করবে, তখন আমরা কিন্তু পটাশ সমৃদ্ধ সামান্য খাবার দেবো। তখন আমরা জৈব পটাশ হিসেবে কলার খোসার জলে ভিজিয়ে দিতে পারি, কলার খোসার ডাস্ট এরমভাবে খুঁড়ে নিয়ে কলার খোসার ডাস্ট দিতে পারি, বা ইফকোর যে জৈব পটাশ আছে তার দানা এরকম একটা 10 ইঞ্চি টবে অবশ্যই এই গাছ বসাতে হবে, 10 থেকে 12 ইঞ্চি টবে, কেন গাছটা বড় হয়। সেইরকম টবের জন্য আমরা 14 থেকে 15টার পটাশের দানা দিতে পারি। আর যদি জৈব পটাশ না থাকে সেক্ষেত্রে অল্টারনেটিভ হিসাবে আমরা 0-0-50 যে এনপিকে আছে সেই এনপিকে দিতে পারি। 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করার দরকার নেই, এই গোড়ায় দিয়ে দিলেই হবে, মাটিটাকে ভালো করে ভিজিয়ে দিলেই হবে। 0-0-50 1 গ্রাম 1 লিটার জলে গুলে দিতে হবে সকালবেলার দিকে। তো এইভাবে যত্ন করলেই হবে। এছাড়া কোনো পিজিআর যে আছে সেসব দেওয়ার প্রয়োজন নেই, মাইক্রোনিউট্রিয়েন্টস এই গাছটার জন্য দেওয়ার প্রয়োজন নেই। কোনো যেহেতু পোকা লাগে না তাই কোনো রকম পেস্টিসাইডও দেওয়ার প্রয়োজন নেই। কোনো সমস্যা হলে তখন তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। কোনো রোগ পোকা লাগলে বা কোনো ইস্যু হলে আমি তখন তার জন্য কী ব্যবস্থা নিতে হবে বলবো। আর আমি যদি এই ডাল যে কাটলাম সেখান থেকে আমি যদি চারা বার করতে পারি বা চারা তৈরি করতে পারি, তাহলে পরবর্তীতে আমি চারা লাগানোর জন্য কেমন মাটি প্রস্তুত করছি বা কীভাবে লাগাচ্ছি সে নিয়েও ভিডিও করবো। আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং নিজের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সময় দিয়ে ভিডিও দেখার জন্য।